যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাইদ দেখতে পাবে আর আবু সাইদের সেই প্রসারিত হাতে তার সেই শাহাদ গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে অনতিবিলম্বে শহীদ আবু সাহিদ সাথে ঘোষণা করতে হবে বঙ্গবন্ধু এভিনিউ কে আমাদের পাশে শহীদ আবরার এভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের শাহাদের মধ্যে দিয়ে এই ছাত্র জনতা ইন্ডিয়ান হেজমনে বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু এভিনিউ থাকতে পারবে না এখানে এটা শহীদ আবরার রেভিনিউ করতে হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী নেতা এবং শেখ মুজিবুর রহমান ফাসিদ শেখ হাসিনার ফাসিবাদের আইকন একটা ফাসিবাদ উত্তর বাংলাদেশে কোন ফ্যাসিলিটির আইকনের নামে কোন স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা ফ্যাসিবাদের আইকন হিসেবেই দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফ্যাসিবাদের আইকন হিসেবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে ফ্যাসিদ হাসিনার কন্যা সাইমা ওয়াজের পুটুনের নমিনেশন অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকেন যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পদ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর ডক্টর ইউনিসের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএইচও তে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি আমি এবার জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফাঁকিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েদিদের ধারণা আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই ফ্যাসিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাস ফ্রেন্ড বুয়েটের ছেলেরা আছে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে আমার ক্লাস ফ্রেন্ড ছিল তার নাম লেফটেন্ট মেজর ব্রিগেডিয়ার জেনারেল রোহিম ব্রিগেডিয়ার জেনারেল রোহিম জেলে বন্দি ছিল দশ লাখ অস্ত্র মামলা এবং একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিউতে নিয়ে গেছে

রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছিল কাজেই এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল রোহিম এবং আমার ছোট ভাই তাদের উদ্দিন তদন্ত করা এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করতে চাই আমি বারে বারে বলছি কারণ হচ্ছে কারণটাও বলেছি শহীদদের রক্তের উপর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে